আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এক কথায় উত্তরে যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমাদের বিজ্ঞান বিষয়ের এক কথায় উত্তরে যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে এক কথায় উত্তরে যে প্রশ্নগুলো দেখব এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের অষ্টম অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়া থেকে। এখানে আমি যেই প্রশ্নটি লিখেছি এই প্রশ্নটি হচ্ছে এখন পর্যন্ত পাওয়া মৌলিক পদার্থের সংখ্যা কত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে একশো আঠারোটি। এরপরে প্রশ্ন হচ্ছে মৌলের সংক্ষিপ্ত রূপকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে প্রতীক। এরপরে প্রশ্ন, মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলে? এই প্রশ্নের উত্তর হচ্ছে সংকেত। হাইড্রোজেনের প্রতীক কি? হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ। এরপরে প্রশ্ন হচ্ছে অক্সিজেনের প্রতীক কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অক্সিজেনের প্রতীক ও। এরপরে প্রশ্ন হচ্ছে হাইড্রোজেন অণুর সংকেত কি? হাইড্রোজেন অণুর সংকেত হচ্ছে এইচ টু। এরপরে প্রশ্ন হচ্ছে অক্সিজেন অণুতে কতটি পরমাণু রয়েছে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দুইটি। এরপরে প্রশ্ন হাইড্রোজেন ক্লোরাইড অণুর সংকেত কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে এইচ সি এল। এরপরে প্রশ্ন হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড অণুস্থিত কি কি পরমাণু রয়েছে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে হাইড্রোজেন আর ক্লোরিন। এরপরে প্রশ্ন হচ্ছে অ্যামোনিয়ার সংকেত কোনটি? অ্যামোনিয়ার সংকেত হচ্ছে এনএইচ থ্রি। এরপরে প্রশ্ন হচ্ছে সালফারের যোজনী কত? সালফারের যোজনী হচ্ছে দুই ও চার। এরপরে প্রশ্ন আয়রনের যোজনী কত? এই প্রশ্নের উত্তর হচ্ছে আয়রনের যোজনী দুই এবং তিন। এরপরে প্রশ্ন আয়রন ক্লোরাইড যৌগে আয়রনের যোজনী কত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে তিন। এরপরে প্রশ্ন হচ্ছে অ্যামোনিয়াম যৌগমূলকের যোজনী কত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এক। এরপরের প্রশ্ন হচ্ছে কার্বনেট যৌগমূলকের যোজনী কত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দুই। এরপরে প্রশ্নটি হচ্ছে রাসায়নিক বিক্রিয়া বর্ণনা করার সময় কি দ্বারা বিক্রিয়াটি প্রকাশ করা হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে রাসায়নিক সমীকরণ। এরপরের প্রশ্ন কখন রাসায়নিক সমীকরণ তীর চিহ্নের পরিবর্তে সমান চিহ্ন ব্যবহার করা যায়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বিক্রিয়ক ও উৎপাদ উপস্থিত পরমাণুর সংখ্যা সমান হলে। এরপরের প্রশ্ন রাসায়নিক সমীকরণের বাম পাশের পদার্থকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বিক্রিয়ক। এরপরের প্রশ্ন রাসায়নিক সমীকরণের ডান পাশের পদার্থকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে উৎপাদ। এরপরের প্রশ্ন একটি মৌল বা মূলক অন্য একটি মৌল বা মূলকের সাথে যুক্ত হওয়ার সামর্থ্যকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে যোজনী। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের বিজ্ঞান বিষয়ের জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে বিজ্ঞান বিষয়ের আরও যেই প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।